Gono Odhikar পরিষদের এই সমাবেশে রংপুর সহ আশপাশের জেলা থেকে যে সমস্ত নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন, সাংবাদিক ভাই ও বোনেরা, মাইকে আমাদেরকে যারা শুনছেন, সকলকে আবারও সালাম এবং শুভেচ্ছা জানাই। আসসালামু আলাইকুম। জুলাই গণ অভ্যুত্থানে ছাত্র জনতার রক্তাক্ত সংগ্রামের মধ্যে দিয়ে আওয়ামী ফ্যাসিবাদের দুঃশাসনের অবসান হয়েছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি সারা বাংলাদেশে এখন আওয়ামী লীগের দোসর হিসেবে যারা ফ্যাসিবাদ কায়েম করেছে তাদের আস্ফালন থামে নাই। এই রংপুরের মাটিতেও Gono Odhikar পরিষদের নেতাদেরকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করা হয়েছে, কটূক্তি করা হয়েছে। আজকের এই সমাবেশ থেকে আমরা তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আমরা পরিষ্কারভাবেই বলতে চাই, এই আবু সাইদের রক্তে ভেজা রংপুরের মাটি, ছাত্র জনতার রক্তে ভেজা সারা বাংলাদেশের মাটি, রক্তের দাগ এখনো শুকায় নাই। আওয়ামী লীগের পুনর্বাসনের যারা চেষ্টা করবে, ছাত্র জনতাকে সাথে নিয়ে তাদেরকে সমুচিত জবাব দিতে হবে। এই গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে ফ্যাসিবাদের কোনো জায়গা নাই। আগামীর গণতান্ত্রিক বাংলাদেশে আওয়ামী বাকশালীদের কোনো জায়গা নাই। আওয়ামী লীগের দোসর যারা ছিলেন তাদের কোনো জায়গা হবে না, হবে না। কাজেই যারা আস্ফালন দেখাচ্ছে, প্রশাসন এবং আইন শৃঙ্খলা বাহিনীকে আমরা অনুরোধ করব অনতিবিলম্বে এই গণহত্যাকারী এবং গণহত্যাকারীর দোসরদেরকে গ্রেপ্তার করে এই রংপুর সহ সারা বাংলাদেশের জনগণকে স্বস্তি প্রদান করুন। আপনারা যদি আইনগত ব্যবস্থা নিতে ব্যর্থ হন, জনগণ কিন্তু আইন নিজের হাতে তুলে নেবে। কিন্তু আমরা চাই না জনগণ আইন নিজের হাতে তুলে নেক। ছাত্র জনতার রক্তাক্ত লড়াই সংগ্রাম, প্রাণ দানের মধ্য দিয়ে যেই পরিবর্তন এসেছে, সেই পরিবর্তনকে স্থায়ী করার জন্য আমরা এই সরকারকে স্থিতিশীল করতে চাই, আইন শৃঙ্খলা বাহিনীকে সহযোগিতা করতে চাই এবং আগামীর বাংলাদেশ বিনির্মাণে তারুণ্যের যে রাজনৈতিক দল Gono Odhikar পরিষদ, সেই Gono Odhikar পরিষদের নেতৃত্বে আগামীতে সারা বাংলাদেশে একটা গণজোয়ার তৈরি করতে চাই, সাধারণ মানুষের ক্ষমতায়ন করতে চাই। এই পিছিয়ে পড়া রংপুরকে আমরা Gono Odhikar পরিষদ এগিয়ে নিতে চাই। স্বাধীনতার 53 বছরেও এই তিস্তার যে দুঃখ, এই অঞ্চলের মানুষের যে ভোগান্তি, কোন সরকারি তিস্তা নিয়ে কোনো সুষ্ঠু পরিকল্পনার মাধ্যমে এই অঞ্চলের মানুষের সমস্যা থেকে উত্তরণ ঘটাতে পারে নাই। একটা ভালো চিকিৎসা প্রতিষ্ঠান নাই, শিক্ষা প্রতিষ্ঠান রংপুর হয়েছে, একটা বিশ্ববিদ্যালয় দিয়ে পুরো রংপুর কাভার হয় না। এই পিছিয়ে পড়া রংপুরের 47% মানুষ দরিদ্র, অথচ বাংলাদেশের মধ্যে কৃষিতে সবচেয়ে সম্ভাবনাময় জায়গা হচ্ছে এই রংপুর। কাজে কৃষিকে গুরুত্ব দিয়ে রংপুরকে কৃষির হাব তৈরি করার জন্য নতুন শিল্পনীতি প্রয়োজন, শিল্পাঞ্চল গড়ে তোলা প্রয়োজন। আপনারা হয়তো অনেকে জানেন এবং অনেকে জানেন না, রংপুর ও লালমনিরহাটের চরাঞ্চলের মিষ্টি কুমড়া রপ্তানি হয় মালয়েশিয়াতে। রংপুরের হাড়িভাঙ্গা আম যায় দেশের বাইরে। রংপুরের প্রায় 10টি কৃষি পণ্য দেশের বিভিন্ন অঞ্চলে যাচ্ছে, দেশের বিভিন্ন আন্তর্জাতিকভাবে দেশের বাইরে যাচ্ছে। তাহলে রংপুরের যদি কৃষি নীতিকে গুরুত্ব দিয়ে এই অঞ্চলের মানুষের ভাগ্য উন্নয়নের জন্য প্রকল্প নেওয়া হয়, রংপুর না গোটা বাংলাদেশ লাভবান হবে। আমাদের পেঁয়াজ কাঁচামরিচ কেন ইন্ডিয়া থেকে আনতে হবে? আমাদের দেশের কৃষকদের আমরা কেন গুরুত্ব দিচ্ছি না? কাজে আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান থাকবে, এই গণ অভ্যুত্থানের পরবর্তী নতুন বাংলাদেশ বিনির্মাণের যে জন আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, আপনারা সেই জন আকাঙ্ক্ষাকে প্রাধান্য দিয়ে রাষ্ট্র সংস্কার এবং নির্বাচন একই সাথে আপনাদেরকে ভাবতে হবে। রাষ্ট্র সংস্কারের আগে নির্বাচন দিলে জনগণের ভাগ্যের কোনো পরিবর্তন হবে না।